আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে যেহেতু শুক্রবার, আমরা জুমার দিন মসজিদে কি আমলগুলো করব এই বিষয়ে আরবিতে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। মা আমালু ইয়াউমিল জুমআহ ফিল মসজিদ, মসজিদে জুমার দিনে কি কি আমল রয়েছে সে বিষয়ে আমরা খেয়াল করব ইনশাআল্লাহ। আউয়ালান আসমাউল খুতবাতা জাইয়িদান, আমরা মনোযোগ সহকারে খুতবা শুনবো খুব ভালোভাবে। আসমাউল খুতবা জাইয়িদান, আমি খুতবা ভালো করে শুনি। আসানি লা আতাকাল্লামু মা আহাদিন, আমি কারো সাথে কথা বলি না। লা আতাকাল্লামু মা আহাদিন, আমি কারো সাথে কথা বলি না। আসালিস উসাল্লিল জুমাআহ মাআল জামাআহ, উসাল্লিল জুমুআহ মাআল জামাআহ, আমি জুমার নামাজ জামাতের সাথে আদায় করি। আর রাবি'a আজলিসু ফি সফিল আউয়াল, আমি প্রথম কাতারে বসি। আজলিসু ফি সফিল আউয়ালি, আমি প্রথম কাতারে বসি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।